আপনি পাচ্ছ না কেন?
আমি লাফতে পারছি না, এমনি সিঁড়ি নেই এখানে কোথাও।
কি বলছো?
না না না, অন্য সিঁড়ি নেই কোথাও।
কি বলছো?
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, অন্য সিঁড়ি নেই।
কেন
আমি এই সিঁড়িতে আমার ভয় লাগছে, ভয় লাগছে,
কি হচ্ছে?
জোরে বলো।
ভয় লাগছে, হ্যাঁ।
ভয় লাগছে? চলো ভাই, লেডিস আসছে, চলো
আমার হার্টবিট স্লো হয়ে গেছে। হ্যাঁ,
চলো আমরা আমাদের আমার নিয়ে যাচ্ছি।
লেডিস আসছে, চলো।
হ্যাঁ, what's up guys, welcome back to my another vlog. আশা করি আপনারা অনেক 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 ভালো আছো। তো আমিও অনেক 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 ভালো আছি। তো আজকে টাইটেল থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছি আমরা কোথায় যেতে চলেছি। আজকে যেতে চলেছি সেই আমরা যেখানে আমাদের এলএসবি পান্ডা বয়ের বার্থডে সেলিব্রেট করেছিলাম, বা বাইকার সাবি মানে রাইটার যারা বার্থডে সেলিব্রেট করেছিলাম, সেখানে আমরা যাচ্ছি। সেই হচ্ছে জায়গাটার নাম হচ্ছে কী বলে কী বলে জায়গাটার নাম নিউ টাউন না, শাপূজি, শাপূজি যাচ্ছি। তো একবার আমরা রাত্রিবেলা জানি না, আমরা রাত্রিবেলা কেমন ভিউজটা হয়, ভিউটা আগে আসে গঙ্গার। আপনারা যারা গিয়েছেন তারা জানেন, আর যারা যারা ভিডিও দেখেন তারা অবশ্যই জানবেন। তো এই যে আমাদের এখন সেই আমাদের হাফি অনেক দিনকার পরে বাড়িতে এসছে কলকাতা থেকে। আমরা এখানে এলএসবি পান্ডা ভাই যার বার্থডে সেলিব্রেট করেছিলাম ওখানে, সেই পান্ডা ভাই হচ্ছে এই যে এই যে আমরা রাজীব বলতে কিছু বলো তুমি।
শোনো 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 শোনো,
গক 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 গক। তো গাইজ এই যে আমাদের শহীদ বোলাগার, এই যে শহীদ বোলাগার চুল টুল কেটে দিতে দেখছিলাম গাইজ কেমন হয়ে গেছে এখন ছেলেটা। তুমি কিছু বলবে?
আমার আজকে মন ভালো নেই।
তো সবসময় মন ভালো লাগে না।
কি হয়েছে?
মন ভালো নেই,
কি কাকা, মন ভালো নেই?
না।
হ্যাঁ, ইটির বাড়ি গিয়ে কপ কপ।
কাকা তোমার কিসের টেনশন এত?
চ না চ না চ না, বেরো।
এই চুলটা কেটেছো,
তুমি বলতেছো? হ্যাঁ, এ আর বলো না, বউ চল গেছে।
কিসের টেনশন গো? বউ পেল গেছ?
হ্যাঁ,
আমি আন দেবো গো, চলো। গাইস তোমরা দেখতে পাচ্ছ শহীদের বউ আনতে যাচ্ছি, চলো।
তো গাইজ এখন ভিডিওটা আমি এন্ড করছি এবং ওখানে গিয়ে ভিডিওটা শুরু
এই এই এই
প্যান না, Pan pan.
করব। তো চলো গাইজ, আমরা যেতে যেতে সোমরে তেলমামের সামনে ইন্ট্রো দিয়ে দিলাম, আমরা এখন চলে এসেছি বা চলে এসেছি বলে আমরা বার হয়ে গেছি। এখন রাস্তাটা পুরো অন্ধকার, ওই জন্য আমরা দেখাতে পারিনি। আর আমাদের সেই
ভাই
সেই আমাদের কন্টেন্ট ম্যান কি করছে আমার নিচে দেখতে পেয়েছেন।
হ্যালো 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 ভাই, কোথায় যাচ্ছ ভাই?
ওই তো সামনে যাচ্ছে, আমরা যাচ্ছেন তো আমাদের সাথে সাপুজি সাপুজি।
আপনি যাচ্ছেন স্যার, আপনারা যাবো স্যার, আপনার আমরা আপনার বড় ফ্যান, আমরা আপনার বড় ফ্যান স্যার, স্যার স্যার আপনার বড় ফ্যান স্যার, স্যার একটা অর্ডার দিন স্যার,
হ্যাঁ আপনারা যেহেতু আমি যাচ্ছি, আপনারা আসেন আসেন, হ্যাঁ আসেন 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 আসেন, হ্যাঁ তোমার হবে তোমার হবে। তো গাইস দেখতে পাচ্ছ আমার ফ্যান বড় চলে এসেছে আমার পদে পদে আমার সাথে দেখা যাবে বলে। তো ফ্যান বল বলতে আমার আমাদের সেই কন্টেন্ট ম্যান সাবির, তো আমাদের সেই রিয়াজ, সবাই সে দেখো সব বিগ ফ্যান বিগ ফ্যান একবার বললেই হয় না, একবার দশ চোদ্দ বার বলতেই হয়। তো চলো বেশি কথা বাড়িয়ে এই এখন গাইস রাস্তা দেখো গাইস, রাস্তাটা খুব অন্ধকার, ওই জন্য আমি রাস্তাটা পুরো দেখাতে পারছি না। তো আমরা যেখানে যেখানে মানে video তো আর মানে খুব মোমেন্ট হবে, সেই জায়গায় video করবো, আপনাদের দেখাবো। তো চলো এখন বেশি কথা না বাড়িয়ে আমাদের সেই ওই জায়গাটাই মানে শাপূজি ওই দিকে যাওয়া যাক, আর লাইট লাইট জায়গা থেকে আমরা video অন করবো। Okay bye. তো গাইস আমরা সাঁতুলি ব্রিজের এখানে চলে এসেছি। আর এই সাঁতুলির রাস্তা আমরা এখন দেখালাম আমি যে শঙ্করের ওই সাইডটাই তোমাদের লাইট লাগায়নি, আর এই সাইড দিকে লাইট লাগিয়েছে। তো যতটুকু পারবো আমরা ততটুকু আমাদের video করে দেখানোর চেষ্টা করবো। এবং তারপর আমি যদি পুরো video করি আপনাদের পুরো দেখানো যাবে না, কারণ রাস্তাটা পুরো অন্ধকার থাকবে, আপনারা আমার video তখন স্কিপ করে দেবেন কেটে কেটে। ওই জন্যই যাতে আমি আমার স্কিপ না করেন সেই আপনাদের সেইটাই আমরা করবো। এই যে আমাদের আছে এলএসডি পান্ডা ভাই, এই যে রাজিবুল, আর যে আমার টেকো, আর আমাদের এই যে আছে রিয়াজ, আর এই যে আমাদের আছে সেই হাতুল। হাই গাইস। তো গাইস বেশি এখন কথা না বাড়িয়ে সেই সামনের দিকে গিয়ে আর video অন করবো, আর ওখানে গিয়ে কি কি হবে না হবে সব আপনাদের দেখাবো। তো বুঝতেই পেরেছি আজকে টাইটেল সামনে লেগে কত গান পাকামো হবে। যখনই যাও তো আমার যখনই video করি তখনই পাকামো হয়, কিন্তু আজকে হচ্ছে না, কারণ আমরা সেদিনকে একটা দেখা করে পড়ে গিয়েছিলাম, তো সে করে সব বলা যায় না, যা যাতে যাবে তারা পার্সোনালি এস এম এস করবে, আমাদের বলবো কী কারণে মানে রাস্তাঘাটে পাকামো করছি না। তো চলো বেশি কথা না বাড়িয়ে এখন সেই আমার সামনের দিকে গিয়ে ভিডিওটা অন করবো। Okay bye. তো গাইস আমরা ফাইনালি সেই হাতিশালা বাজারে চলে এসেছি। এই যে আমরা বাজার টপে চলে বাজার টপে চলে যাচ্ছি। এই হচ্ছে আমাদের বাজারের মানে ডান ধারে রাস্তা বেরিয়ে গিয়েছে, রাস্তা আমরা যাচ্ছি শাপূজি, আর আমরা পেছনে বাজার ফেলে এসেছি। আমি video অন করতে গিয়ে মানে সেই রিয়াজ বাইরের সামনে চলে এসেছে, ওই জন্য ভিডিও আপনার বাজারের উপর দেখানো হয়নি আপনাদের। তো এই দেখতে পাচ্ছি এখানে এরা বাজার, এই গোড়া রোডের ওপরের উপরে বাজার, আর হচ্ছে ভিতরে মানে ডান সাইডে যেতে গেলে তার একটা বাজার পড়বে, আর ওটা রোডের উপরে বাজার। তো গাইস বেশি কথা না বাড়িয়ে আবারও সেই সামনের উদ্দেশ্যে যাবো। আর এই লাইট ছিল ওই জন্য video অন করলাম, অন করতাম না ভিডিওটা আমি। আর এই জায়গাটা একটু ভালো ছিল, তারপরে দেখানোর মতো কিছু ছিল, ওই জন্য ভিডিওটা করলাম। আবার সামনে যাবো গাইস, আর অনেক অন্ধকার চলে এসেছে, কিন্তু বাইকে আলো পড়ছে বলে লাইটটা মানে দিন দেখা দিন দেখাচ্ছে। আমার ফোনে ফ্ল্যাশ চালু চালু করা আছে তো ওই জন্য। তো বেশি রাস্তায় ভিডিও করবো না, যতটুকু পারবো শর্ট শর্টে ভিডিও বন্ধ করার চেষ্টা করবো। আর রাস্তায় পাকাবো আমরা কারণ একটা কারণে মারিনি, রাস্তায় পাকাবো মারলে পাঁচশো টাকা ফাইন দিতে হবে।
ওই কারণে আমার পাকা মোড়া মারিনি। আর কী কারণে পাকা মোড়া পাওনা দিতে ফাইন সেটা আমরা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে কী কারণে দিতে হবে। তো ওটা না অনেক বড় ঘটনা, তো মানে video বলা যাবে না, খুব পার্সোনাল জিনিস ওটা। যা যা শুনবে তারা পার্সোনালি কমেন্ট করবে, আমরা তাদেরকে অবশ্যই অবশ্যই বলবো। তো চলো আমার সেই শাপূজি রোডের উপরে গিয়ে বা ব্রিজের উপরে গিয়ে আমি video টা অন করবো। ওকে বাই। তো গাইস আমরা ফাইনালি সেই কোথায় শাপূজি চলে এসেছি। এই হচ্ছে শাপূজি ব্রিজ, আমি রাস্তার উপরে গিয়ে video দেখাবো। তো গাইস আমরা ব্রিজের চলে আমার সামনে চলে এসেছি, এখন সাইড করে দাঁড়াবো। আমরা এখন কোথায় যাবো, কোন দিকে যাবো, আমরা সব কিছু দেখাবো। এখানে সাইড করো, এখানে সাইড করো। লাভ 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 পিছনে লাভ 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 লাভ। তো গাইস আমরা এই শাপূজে চলে এসেছি। এ হচ্ছে শাপূজি ব্রিজ, এই যে শাপূজের রাস্তা, আর শাপূজের ব্রিজ, আর এই যে পান্ডা ভাই এখন বকছে, আর এই যে রাজিবুল। তো গাইস আমরা এখন কোন দিকটায় যাবো আমরা নিজেই জানি না। এখন আরো দুজনা মানে তিনজনা পিছনে আছে শহীদ বোলাগার এবং সে আমাদের কন্টেন্ট ম্যান সাবির, আর আমাদের সেই বিখ্যাত দিশান। সময় সময় সে একবার বাইরে বার হয়, ঈদের সময় পর্যন্ত বাড়ি থাকে, কিন্তু বাইরে বার হয় না, ঘুমায় ঈদের সময়, বুঝতে পেরেছো তো? তো সেই তিনজন এখন আসছে এখান থেকে।
এটা কি
আমাদের পান্ডা ভাই আমার সামনে গিয়ে দেখছে এটা কি, এটা কি, এটা এটা ক্যামেরা বটে।
কি বটে, ক্যামেরা চলে
না, চলে না, দৌড়ই।
বাবা এটা কি বটে?
এখন ওরা এখন আসেনি, ওরা এখন আসেনি, আসতে কতক্ষণ লাগে তাও জানি না। এই মানে চলে এসছে এরা। তো গাইস ওরা এখন ওখানে গিয়েছে, একটু একটু পোত পাকামো মারতে, তো ওই জন্য চলে গেছে ওখানে। এখন কোথায় যাবো না যাবো ঠিক করবো, তো ওখানে চলে গেছে।
আমি আছি এখানে, কেন কিচ্ছু একটা হয়েছিল না।
হ্যাঁ
কে বাত হ্যায়,
কি বলতে যাচ্ছিস, কি বলতে যাচ্ছিস?
তো গাইস এখন আমাদের এখানে আসুক, আমরা video এন্ড করছি, ওদের সামনে আবার video অন করবো।
এই বু,
গাইস হিজড়ে চলে গেছে, হিজড়ে হিজড়ে।
তেরে পাস নাচি রে, দশ রুপিয়া দে রে, দশ রুপিয়া দে।
হ্যাঁ আপি আরেকবার কর, আরেকবার।
তো গাইস এখন আমাদের সাথে হিজড়ে চলে যাচ্ছে, আমরা নিজেই জানি না। আমাদের পান্ডা ভাই বলছে হ্যাঁ আরেকবার করো, আরেকবার করো।
এক টাকা দিচ্ছিস আমাকে, তুই কি
তো গাইস ওরা এখানে আসবে, এদিকে চলে এসছে এরা এখানে। তোরা এখানে কেন চলে গিয়েছিলিস? এটা মেয়েটা কোথায়, কোথায় রয়েছে?
তোমাদের সাথে বলবো কেন? তোমরা যদি নিলাম আমি বলবো কেন?
আমার লোক না,
এই দে না দশ রুপিয়া। এই পিছনে আছে, পিছনে।
এই সে আমাদের বিখ্যাত জিশান, যে বাড়ি ঈদের সময় পর্যন্ত কাজে শুয়ে থাকে, বাইরে বার হয় না। এই যে আমাদের জিশান, আর এই যে আমাদের শহীদ বোলাকার। আর তুমি বোলাগিং করছো না কেন?
হ্যাঁ, ব্লগিং করে কি লাভ বলতো, মেয়ে দেখতে পারলে বলো viral হয়ে যাবো আমি।
তুমি বোলাগিং করছো না কেন?
এই হ্যাঁ, এই এই ভাই সামনে সামনে ও মনের আকাঙ্ক্ষা, ও মনের আকাঙ্ক্ষা,
মনের আকাঙ্ক্ষা, মনের
আহা,
আকাঙ্ক্ষা। আরে মেলো মেলো গান ধরে লো আমরা।
মনের আকাঙ্ক্ষা, মনের আকাঙ্ক্ষা, মনের
তো গাইস এরা ড্যান্স করছে, আমি ড্যান্স করে নিই।
ও মনের আকাঙ্ক্ষা, ও মনের আকাঙ্ক্ষা,
তো গাইস রাস্তার মধ্যে কেন পাগল ছাগল চলে এলে যাওয়া আমার সাথে হিসেবে রিলেশন নিজে জানি না আমরা। আর আমার টাইমেল শুধু মনে আকাঙ্ক্ষা আকাঙ্ক্ষা করছে সে কন্টেন্ট ম্যান।
ও মনের আকাঙ্ক্ষা, আকাঙ্ক্ষা,
তুমি কোথায় তো এসছো?
হ্যাঁ, ওই ওই ওর মধ্যে থেকে।
কোথায় তো এসছো?
এ বাবা বেশি আর কি করবো না, আর কি করলে পাঁচশো দাদা।
তুমি আমি এসে গেছে লোক রয়েছে। কেন কেন? ও হ্যাঁ, পাঁচশো টাকা থাক গাইস, বলার কোনো লাভ নেই।
এই
তো চলো এখন
তো গাইস এখন বন্ধ করছি গাইস, আমি আমার বাইরে হুইল মারা চলে যাচ্ছে ভাই গাইস। তো গাইস আমার একটু video আমি বন্ধ করবো।
ওই ঘরটা আমার ছিল, দান করে দিই।
কি কি ছিল, কোনে ছিল?
ওই ঘরটা আমার ছিল, দান করে দিয়েছি।
এখানে এসেছিস কেন মজিদ?
ওই যা তোরা লে, ওই তো ওই একটা ফ্ল্যাটটা, ওই একটা ফ্ল্যাট দান করে দিয়েছি।
ওই ঘরটা তোমার? ওই ঘরটা ও তোমার ছিল?
ওই যা
এ মজিদ
হ্যাঁ বলো।
video অফ কর।
হ্যাঁ তুমি বলো না, ওখানে এখানে এসছি কেন?
হ্যাঁ
আর বলো না, আমি সে ভুল করে শাপূজি বলে ফেলেছি। সিক্স লাইন বলা বাদ দেন, আমাদের সেই রিয়াজ ও মনে করে শাপূজি বলে শাপূজি নিয়ে চলে এসেছে। আমি বলছি এখানে যাচ্ছিস কেন? বলছি তুই তো বলছি তুই তো বললি শাপূজে যাবো, ওই জন্য এখন শাপূজে চলে এসেছি।
তো ওখানে জয় রোড ধরে চল।
আর আমাদের সেই what is this content man Sabir আর সেই শহীদ বোলাগার, ওখানে আমাদের বাইকের চাবিগুলো নিয়ে চলে গিয়েছে।
না
তো গাইস
গাইস দেখো শহীদ ব্লগার পাগল হয়ে গেছে রাস্তার মাঝখানে গিয়ে ব্লগ
তো গাইস দেখতে পেয়েছো ওরা এখন এখন ব্লগটা মারছে কেমন করে, দেখো না ব্লগ মারছে রাস্তা মারছে কিছু বোঝা যাচ্ছে না। তো গাইস আমরা video এন্ড করছি, এখন ওরা এখানে আসুক, কোথায় যাবো না যাবো সেটা এখন শুনবো ওদের কাছ থেকে। আর এই সে আমাদের সেই জিশান, তারা মুখ আমরা দেখাতে পারেনি। আপনারা অবশ্যই অবশ্যই মুখ দেখাবো, আজকে না হয় আমি অন্যদিন আপনার আজকে না হয় অন্যদিন আমি ওর মুখ দেখাবো, দেখেই ছাড়বো ওর মুখটা, কারণ ঈদের সময় বন্ধ বাড়ি থাকে, বাইরে বার হয় না।
এই যে আমার মেয়ে এলো। তো গাইস ওকে, গাইস এখানে তক্ক কি হচ্ছে, কি তক্ক দেখি হচ্ছে, ওখানে কি তক্ক কি হচ্ছে?
ওই একটা গাড়ি গিয়েছে, তাই বলছে মার্সিডিজ, একজন বলছে বিএমডব্লিউ।
পাঁচশো টাকা গুনে দেখা, চারশো টাকা দেখালে হবে নাকি? পাঁচশো টাকা দেখা
একশো টাকা তো কম। আর তুই আর video কেটিস কি মারাতি?
কি কম তো, একশো টাকা কম তো। ও যদি পাঁচশো টাকা দেখাতে পারে বাইক আজকে আমি অন্য বাইক দিয়ে দেবো।
তো গাইস এখানে যেতে যেতে সে আমাদের পাশে নিয়ে এলো।
শোনা, নিউ টাউনটা কোন দিকে?
তো শোনা, এটা ওইদিকে।
এই চলে।
কি ও তক্ক হেরে গিয়েছে নাকি?
হ্যাঁ হেরে গেছে।
তক্ক হেরে গেছে।
হ্যাঁ আমি বাজি করেছিলাম বাইকে, তো হালকা মেন্টাল আছে।
ও ও চাবি আমার কাছে নেই। তো গাইস দেখেছেন তো এখানে তক্ক তকি করছিল এখন এ আর এ, কিন্তু তক্ক দেখছেন সাবির, ওই সাবির বলছি আমাদের আকাশ হেরে গিয়েছে।
ফের পুলিশই হাতে পড়তে
এই যে জিশান, এই জিশান, এই জিশান। তো গাইস এখন ভিডিওটা অন করছি, আবার ভিডিওটা পরে অন করবো আমার সামনে, আমরা দেখাবো, অবশ্যই অবশ্যই দেখাবো। ওকে বাই। তো গাইস আমরা যাবো সেই শাপূজি মহলে, মহলটার নাম আমি জানি না, তো অবশ্যই ওখানে যাব। ওখানে গিয়ে মানে কেমন মহল, ভেতরে কী কী পাওয়া যায় না যায়, যতটুকু পাওয়া যায় ততটুকু আপনাদের দেখাবো। তো চলো এখন সামনের দিকে মহলের কাছাকাছি যাওয়া যাক, চলো ওকে। তো গাইস আমরা সেই মহলের সামনে চলে এসেছি, আমাদের বাইক পার্কিং করেছি এখানটায়, আর ওখানে সেই আমাদের কন্টেনমেন্ট পার্কিং করছে আমাদের রাজিবুল, এখানে বাইক পার্কিং করছে। আর এই সেই মহল, এটাই হচ্ছে সেই তোমার গিয়ে শাপূজি মহল। মহলটা অনেকটা স্টল পাবেন আপনি এখানে, ফার্মে পাবেন, অ্যাপোলো ফার্মে। তো বেশি কথা না বাড়িয়ে এখন ভিতরের দিকে যাবো, আর ভেতরে কী কী হয় না হয় আপনাদের সব সব শেয়ার করবো। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং আমাদের ভিডিওটা আপনারা দেখবেন। তো চলো এখন ভিডিওটা বন্ধ করছি। আমরা এখন মহলে উঠছি, আর এই সে আমাদের মহলে ওঠার মুহূর্ত।
এইদিকে ওরা গাইস মলে এসে আছে কিন্তু ফকির।
গাইস আমরা এখন মহলে উঠছি, এই মহলে বলতে লিফটে উঠে গেছি, আমার বড় হয়ে গেছি,
গাইস গাইস আমরা বড় লোক হয়ে গেছি, মলে উঠে সুন্দর সুন্দর মেয়ে দেখছি গাইস, তোমরা দেখতে থাকো।
আর লিফটে যাচ্ছি।
আবার লিফটে যাচ্ছি, ফ্রি পয়সা ফ্রি, তোমরা আসো চলে এসো। এই হেভি লাগবে।
এই ওপরে উঠবো, ওপরে, ওরি ওপরে উঠবো, ওরি ওপরে, ওরি ওপরে যাবো। এই আমাদের সাবির আবার লাফছে, সাবির দেখো গাইস আবার লাফতেছে ওখান থেকে।
এই যে একটা মেয়ে উঠছে। তো গাইস এখন সবাই সামনের দিক চলে গিয়েছে আর আমরা এখানে দাঁড়িয়ে আছি। আর এই যে আমাদের সেই রিয়াজ, একটা মেয়ে উঠছে গাইস এখানে। এই ওরা এখন কি করতে গিয়েছে? তো গাইস ওরা ওখানে গিয়েছে, কিন্তু কি করতে গিয়েছে আমরা সেটা এখনো পর্যন্ত জানি না। উনি কি করতে গিয়েছে ওরা? এই কি করতে এসেছিস? হ্যাঁ সেটা দেখেন গাইস, এখানে যারা চুল সেট করবে এখানে আসবে।
কালার
হ্যাঁ এরা সব পাগল হয়ে গেছে, একজন এদিকে, একজন এদিকে, একজন এদিকে, একজন এদিকে। আর ওপরে সিঁড়ি যাবো, সিঁড়ি রয়েছে আয়। তো গাইস ওখানে একটা সিঁড়ি আছে উপরে, আর সেটা না হলে উপরে এই কোনা দিক চলে এসছে, এই কোনা দিয়ে উঠবে বলে।
এখানে চুল কি করতে, চুল কি করতে দেবে
হ্যাঁ চুল কি করতে, চুল কালার করছে।
না, চুলই সে পেপার দেবে।
তাই চুল কি হবে, কি হবে চুল?
হ্যাঁ চুল কুকড়ে যাবে, এই দাঁত ফেলে দিতে হবে।
তো গাইস আমি এখন উপরে যাবো, উপরে গিয়ে হ্যাঁ তুই video করবি?
হ্যাঁ এই আমি video করবো না, আমি video করবো না, না
তোকে করতে হবে না, করে কি করবি, বড় হবি নাকি?
তো তুই video নিচে দেখে করতিস কেন?
হ্যাঁ
একটু দেখা
এখন উপরে গিয়ে কথা হবে। ওকে তো গাইস আমাদের সাবির একবার নিচে লাফছে, আর দেখো যেন ওর বাপের সিঁড়ি, যেন ওর বাপের সিঁড়ি। দেখো গাইস আবার উঠছে, একবার করে মানুষ ওঠে, আরো দুবার তিনবার করে উঠতেছে। কি বলবে,
গাইস পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে আমাদের সাবির।
তোমার কেমন লাগছে এখানে এসে?
কেন ফাটা বেকার চোদা যায়।
মুখির ভাষা ও কি? তো গাইস এখন আমরা যাবো, আমরা ওয়াশ করতে যাবো, মুখ খাতা ওয়াশ করতে যাবো। তা আমরা ওয়াশ টশ করে আপনার সাথে ফের ব্যাক আসবো। ওকে তো গাইস আর আবার লিফটে উঠে গেছি।
এই ফোন ইলা ফোন এলাও নিয়ে না না ফোন অ্যালাউ আছে।
এই
You are under C C T V area.
আমার বার হয়ে গেছে, আমরা গিয়েছিলাম কোথায়?
এই ওরা কোথায় এসে
দুতলায় যাবো, দুতলায় যাবো
তো গাইস আমরা একের তলায় চলে এসেছি।
খারাপ হয়ে যায় ভাই, তো গাইস আমরা এখন লিফটে উঠেছি, এই দেখো সবাই
আমরা ফের
এই এই ক্যামেরায় কিন্তু দেখতেছে তো, আর এবারে লাস্টে আমার কাছে ধরলে কিন্তু কেস হয়ে যাবে।
এখানে বন্দি। হ্যাঁ তো ওয়াল ক্যামেরা।
আমরা ফের
তো চলো নিজে যাওয়া যাক এখন। কি আছে কি আছে মাথা ঘুরছে।
ভাই পাতালে নিয়ে এস।
হ্যাঁ আমি জানি।
কেডা টিপেলো কেডা? এবার দুতলায় তেল। হ্যাঁ
এই ছুট গেছি।
ঠিক আছে, চল যাও।
ঠিক আছে ঠিক আছে, দুতলা। এই আমরা কোথায় কোথায় চলে এসেছি আমরা, এই দেখতে পাচ্ছ তোমরা, পুরো নিচে চলে এসেছি আমরা।
এটা হচ্ছে তোলা, এটা হচ্ছে তোলা।
পুরো গ্রাউন্ড ফ্লোরে চলে গাইস, পুরো গ্রাউন্ড ফ্লোরে চলে এসেছিল, এখন ধরে কেউ ঢুকিয়ে দিত।
ওই দিকে বেরোবে।
কি বলবে গাইস, আমার জান কাঁপছে গাইস।
গাইস মাথা করতেছে।
এই ক্যামেরা চুপ কর, ক্যামেরা রয়েছে।
বাড়ি পাস নিয়ে আবার
তো গাইস এখন ভিডিও বন্ধ করছি, বাইরে গিয়ে বন্ধ করবো।
প্রেসিডেন্ট গাইস আমাদের।
ওকে, আপনি পাচ্ছ না কেন?
ছেড়ে দাও, ছেড়ে দাও,
নামতে পারছি না, এমনি সিঁড়ি নেই এখানে কোথাও।
কি বলছো কি বলছো?
না না না, অন্য সিঁড়ি নেই কোথাও। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, অন্য সিঁড়ি নেই।
কেন
আমি এই সিঁড়িতে আমার ভয় লাগছে, ভয় লাগছে,
কি হচ্ছে?
জোরে বলো।
ভয় লাগছে, হ্যাঁ, স্লো হয়ে গেছে।
ভয় লাগছে? চলো ভাই, লেডিস আসছে, চলো
হ্যাঁ,
চলো আমরা আমাদের আমরা নিয়ে যাচ্ছি,
লেডিস আসছে, চলো।
ভয় লাগছে।
কয়েকবার যাওয়ার চেষ্টা করো দেখি। তো গাইস আমি এখন চাঙ্গা হয়ে গেছে। তো তো গাইস এখন আমরা মানে এখান থেকে বার হয়ে যাচ্ছি। তো আমাদের উপরে ঘোরা হয়ে গিয়েছে, এবার আমাদের টোলো ফের উপরে যাচ্ছে। আমরা এখন নিচে নেমে যাবো। আমাদের সেই আর এবার যাবো আমরা সেই কাকার চা খেতে, কাকার দোকানে চা খেতে যাবো। তো চা খেতে গিয়ে ফের আমরা video করবো। চলো এবার আপনারা মহলতে বার হয়েছেন, কি কি নিয়ে এসছেন?
জি আপনি তো বললেন যে আমরা মহলে নিয়ে যাচ্ছি, আমি তোমাদেরকে একটা করে প্যান্ট গিফট করবো, তুমি হচ্ছে বোলাঘাট বলে এরকমই বলে তুমি তো ঢোকালে, তো নিয়ে তো আমাদের কেলা ধরে ধরিয়ে দিলে হাতে।
আর তুমি তো আমাদের তুমি তো আমাকে নিয়ে এসছো। হ্যাঁ, আমি তো এরকম কথা একবার বলিনি।
না তুমি বলেছিলে, না তুমি বলেছিলে, বলে তুমি হাতে কেলা ধরিয়ে দিয়েছিলে, বলেছিলে যে জামা প্যান্ট গিফট করবে বলেছিলে তো কালকে কলিং
না আমি বলিনি, আমি বলেছিলাম এরকম কথা? আমি বলেছিলাম কবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বোলাঘাট বলেছিলে তো, এখন দেখছি এখন হাতে কেলা ধরিয়ে দিল।
তো গাইস এখানে আমি উল্টে ফেঁসে গেছি গাইস, গেছি কথাটা বাড়িয়ে। এখন সে কাকার দোকানে চা খেতে যাবো, ওখানে গিয়ে কথা হবে। ওকে, তো গাইস আমরা সোনপুরে চলে এসেছি। তো এসে আমার সেই চা খাওয়া ভিডিওটা আমাদের দেখানো হয়নি, বা কাকার করে কিছু সে video দেখানো হয়নি। এখন আমরা বাড়িতে যাচ্ছি। তো বাড়িতে যেতে আমি video আমি শেষ করছি। যদি আমার একটা ভিডিওটা ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব কমেন্ট করে দেবেন। আর যদি যারা ফেসবুক পেজ দেখছেন, যারা ফেসবুক পেজ দেখছেন তারা অবশ্যই ফলো করে রেখে দেবেন। এবার আমাদের ভিডিওটা সবাইকে শেয়ার করে দেবেন। আমাদের এরকম আমাদের এরকম video যেন বন্ধুরা দেখা দেখা দেখাবেন এবং আমাদের এরকম video সবাই যেন দেখতে পাই, সেই জন্য আপনারা সাপোর্ট করবেন। আমাদেরও video করে যেন একটু আগ্রহী হই, ওই জন্য আমাদের এই কথাগুলো বলা। তো ভিডিওটা যদি আপনারা সবাই আমার ভালো থাকবেন, আমি আমার ভিডিওটা বন্ধ করবো। Okay, bye.